Hello friends, Joy Education তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা দেখছো Jay Education ইউটিউব চ্যানেল। আজকে আমি এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে এক হাজার সাতশো উনত্রিশটি ভ্যাকেন্সির জন্য, মানে শিক্ষক পদের জন্য যে আবেদন করা হয়েছিল গত, তোমরা জানো দু লক্ষ চৌত্রিশ হাজার ফর্ম ফিল আপ করেছিল গত ফেব্রুয়ারিতে, কিন্তু তার পরীক্ষা কিন্তু এখনও হয়নি। তো সেটি কিন্তু জানুয়ারি মাসে হবে এইরকম একটা আভাস পাওয়া গেছে। সে বিষয়ে নিয়ে তোমাদেরকে তথ্য জানাবো, বিস্তারিত আলোচনা করব। যদি তোমাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবে। যদি তোমরা মাদ্রাসা সার্ভিস কমিশনে আবেদনটি করে রাখো অবশ্যই দেখবে। তো দেখে নাও কি বলা হয়েছে কমিশনের তরফ থেকে পরীক্ষা সংক্রান্ত। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, শিক্ষক নিয়োগ পরীক্ষা নিতে চলেছে মাদ্রাসা সার্ভিস কমিশন। জানুয়ারি মাসের শেষের দিকেই হবে মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষা। বৃহস্পতিবার মাদ্রাসা সার্ভিস কমিশনের সূত্রে এমনই খবর মিলেছে। শিক্ষক নিয়োগের জন্য আবেদন গ্রহণ প্রক্রিয়া কিন্তু এর আগেই শেষ হয়েছে, তবে কিছু জটিলতার কারণে পরীক্ষা আটকে রয়েছে। এবার পরীক্ষা নিতে সচেষ্ট হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। তাহলে বুঝতেই পারছো মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু এবার সচেষ্ট হয়েছে পরীক্ষা নেওয়ার জন্য। তাছাড়াও ডিটেলস আলোচনা করছি, স্ক্রিনের উপর অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবে। তোমরা জানো গত ফেব্রুয়ারি মাসে এক হাজার সাতশো উনত্রিশ জনের জন্য কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয় মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনপত্র নেওয়াও শেষ হয়েছে। মোট দুই লক্ষ চৌত্রিশ হাজার চাকরি প্রার্থী কিন্তু আবেদন করেছেন। যদিও পরীক্ষা তারিখ জানানো হয়নি, তবে পরীক্ষা হবে এই নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরি প্রার্থী। মানে কবে পরীক্ষা হবে এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন চাকরি প্রার্থীরা। মাদ্রাসার নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগ পরীক্ষার দিনক্ষণ নিয়ে প্রশ্ন ওঠে। রাজ্যের মাদ্রাসা শিক্ষা দপ্তরের তথ্য অনুযায়ী ছশো চোদ্দোটি মাদ্রাসা রয়েছে। পরীক্ষা সম্পন্ন হলে মাদ্রাসাগুলিতে পুনরায় শিক্ষক দেওয়া শুরু হবে। পরীক্ষার দিনক্ষণ পরে জানাবে কমিশন। রাজ্যের মাদ্রাসার মোট শিক্ষক ও শিক্ষিকার পদ সংখ্যা চোদ্দ হাজার। এই মুহূর্তে দশ হাজার শিক্ষক শিক্ষিকা নিযুক্ত হয়ে আছেন। ফলে মোট চার হাজারের মতো শিক্ষক এর যে শূন্যপদ সেটি পড়ে আছে। এই সব শূন্যপদে দ্রুত শিক্ষক নিয়োগ করতে চাইছে মাদ্রাসা সার্ভিস কমিশন। তাহলে বুঝতেই পারছো যে মাদ্রাসার যে শিক্ষা দপ্তর তরফ থেকে জানানো হয়েছে যে ছশো চোদ্দোটি মাদ্রাসা রয়েছে, তার মধ্যে শিক্ষকের যে সংখ্যা প্রয়োজন সেটি হচ্ছে চোদ্দো হাজার। তার মধ্যে কিন্তু এই মুহূর্তে দশ হাজার শিক্ষক শিক্ষিকা নিযুক্ত আছেন। ফলে চার হাজার যে ঘাটতি, সেই চার হাজার যে ঘাটতি রয়েছে, সেই চার হাজার শূন্যপদ রয়েছে, সেই সেটি কিন্তু পূরণ করার জন্য কিন্তু বিজ্ঞপ্তি দিয়েছিল এবং সেগুলি কিন্তু পূরণ করার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতেই পারছো, যদি ভিডিওটি তোমার অবশ্যই একটি উপকৃত হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে তথ্যটি শেয়ার করবে। ঠিক আছে, ভালো থেকো, পরে দেখা হবে আবার অন্য তথ্য নিয়ে পরের ভিডিওতে।